Chandannagar Jagadhatri পুজোর আজকে প্রস্তুতি পর্বে একটু রাত্রির হলেও সকালবেলা সময় পাইনি, কিন্তু তোমাদের তার মধ্যে একটু সন্ধ্যের দিকেই নিয়ে চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপে, উর্দিবাজার, Chandannagar এর উর্দিবাজার। সেই পুজো মণ্ডপের প্রস্তুতি, পেছনে কিন্তু মায়ের যে রূপ তা কিন্তু হয়ে গেছে। এখানে এক মেটের পরে দু মেটেও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সিংহ অসাধারণ তৈরি হচ্ছে কিন্তু এই উর্দিবাজারে, আর সঙ্গে মায়ের রূপ সব মণ্ডপেই কিন্তু দুর্দান্ত হয়। আর এই মণ্ডপে কিরম কি প্রস্তুতি হচ্ছে, কি কি হচ্ছে, সেটাই চলো তোমাদেরকে এখন ঘুরে দেখাই, যতটা সম্ভব চেষ্টা করছি। দিনের বেলার যে আপডেটগুলো সেগুলো নিশ্চয়ই আসবে, সেগুলো তোমাদের দিতে থাকবো। পুজো মণ্ডপগুলো প্রস্তুতিগুলো আরও বেটারভাবে তোমরা দেখতে পাবে। তবে ডেলি তোমাদেরকে আপডেট আমি কিছু না কিছু দিতে থাকবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। অবশ্যই আমার ইনস্টাগ্রামের আইডিটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনেও শো হচ্ছে, সেখানে তোমরা জয়েন করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো, এখানে আরও বেশি আপডেট তোমরা কিন্তু পাবে। আর ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো। চলো ঘুরে দেখি উর্দি বাজারের এবছরের প্রস্তুতি। এগুলো নেট দিয়ে পাখির খাঁচার মতন করা, তার ভেতরে ছোট ছোট ফুলের মতন রয়েছে, বিভিন্ন ফুল। ভেতরে অবশ্যই লাইট তো থাকবেই। এখান দিয়ে দেখাই, ঠিক আছে, এরকম এগুলো ফুলের মতন করা রয়েছে, এগুলো সবই কিন্তু লোহার স্ট্রাকচার। একটু অন্ধকারের মধ্যেই এসছি আজকে, মানে সন্ধেবেলার দিকে। অ্যাকচুয়ালি সন্ধেবেলার দিকে Chandannagar এর এইসব মণ্ডপগুলো যেগুলো তৈরি হয়, এলে লাইট যেটুকুনি যেটুকুনি বা যেটুকুনি কাজ হয় আরও যেন বেশি ডিটেলসটা বোঝা যায়। দিনের বেলা তো অবশ্যই হবে, ভিজিট তো আমি মানে আসবোই এসব জায়গাগুলোতে, কিন্তু সকালবেলার দিকে সময় না থাকবার জন্য তোমাদের জন্য এই রাত্রির বেলার যতটুকুনি পারছি দৃশ্য তুলে ধরছে। দেখো এটা একটা লোহার পাতার মতন অংশ, ঠিক আছে, এটা হচ্ছে একটা স্ট্রাকচার, ঠিক আছে, এই নেটের মতন অংশগুলো রয়েছে, এখানে বিভিন্ন পেন্টিংগুলো রয়েছে। আর সামনে এই জায়গাটায় একটা পদ্ম ফুলের মতন অংশ রয়েছে, যেখান দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। যেখান দিয়ে ভেতরে প্রবেশ করলে মাতৃ প্রতিমার সামনে দাঁড়া যাবে। মাতৃ প্রতিমাটা কিন্তু অপরূপ হচ্ছে, বিশেষ করে সিংহের যে অংশটা, সিংহের যে মুখটা, সেটা কিন্তু দুর্দান্ত হচ্ছে। মানে দৈবক পাড়ার যে সিংহের মুখ আমি দেখেছি, এটা খুব অসাধারণ। শুধু দেখো, এখানেও বেশ কিছু স্ট্রাকচারগুলো পড়ে রয়েছে, এগুলো সব দেওয়ালে হবে, এগুলো সবই লোহা স্ট্রাকচার, ঠিক আছে, লোহা স্ট্রাকচার দিয়ে মুখোশগুলো তৈরি করা রয়েছে। এইগুলো সবই মনে হচ্ছে সিলিংয়ে, দেখো সিলিংয়ের ওপরের অংশের দিকের কাজগুলো শুরু হয়ে গেছে, হয়ে গেছে লোহা স্ট্রাকচারগুলো লাগানো, পুরোটাই লোহার রড আর ফ্রেম আর এই জাতীয় জিনিসগুলো দিয়েই কিন্তু এবার উর্দি বাজার সেজে উঠছে। আর সামনে হচ্ছে সোজাসুজি দেখা যাচ্ছে মা। এগুলো সবই মণ্ডপের অংশ, মণ্ডপের সব বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করা হবে। প্রচুর স্ট্রাকচার কিন্তু এসে গেছে চতুর্ধারে, দেখছো প্রচুর স্ট্রাকচার, প্রচুর। দেখো মৌমাছি করেছে এগুলো, এগুলো ফুল, মৌমাছি, পিঁপড়ে, এই জাতীয় জিনিস কিন্তু এই লোহার তার, এগুলো লোহার তার, ফুলের মতন অংশ, এইসব দিয়ে কিন্তু তৈরি হয়েছে। এখানেও দেখছো বড় পাতা রয়েছে এগুলো। আর এপাশে তোমার যে নেটের মতন যে অংশগুলো, তার মধ্যে মধ্যেও কিন্তু ফুল রয়েছে। এগুলো সবই মণ্ডপের অংশ, মণ্ডপের সব বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করা হবে।